আমি সেই মেয়ে যে জন্মের উষালগ্নেই দেখেছে মা বাবার করুণ মুখ, বাজেনি শঙ্খ যার জন্মের খুশিতে। আমি সেই অবাঞ্ছিত মেয়ে, দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত মা বাবা বলি হয়েছে গরিবের যূপকাষ্ঠে। লাঞ্ছনা গঞ্জনার স্রোতে ভাসতে ভাসতে শৈশব কৈশোরের ঘাট পেরিয়ে যৌবনের মোহনায় এসে যে চোখে খুঁজেছিল প্রেম, সেখানে দেখেছি শুধু কামনার লোলুপ দৃষ্টি। যৌতুক লোভী মানুষের অত্যাচারে যখন প্রাণ হয়ে উঠেছিল ওষ্ঠাগত, তখন আমার ভিতরে ফুটে উঠত লাভা। মেয়ে হয়ে জন্মানোটাই কি আমাদের অপরাধ? আমরা বোধহয় ভুল পথের পথিক। আমরা জীবনের ছবি আঁকি কেবল দুঃখের রং তুলি দিয়ে। এদেশেই তো জন্মেছিল কত মহীয়সী, কত বীরাঙ্গনা। তাহলে আমরা কেন হব অত্যাচারের শিকার? কেন প্রতিবাদ করতে পারবো না অন্যায়ের বিরুদ্ধে? হ্যাঁ, আমি সেই মেয়ে। আজ আমি ঘুরে দাঁড়িয়েছি, হাতে তুলে নিয়েছি কলম, যার আঁচড়ে ফুটিয়ে তুলেছি প্রতিবাদের ভাষা। সবাই বলে আমি বদলে গেছি। হ্যাঁ, আমি বদলে গেছি, বদলেছি আমার ফেলে আসা ঘৃণ্য জীবন। আজ দাঁড়িয়েছি নিজের পায়ে। আমরা নারী, আমরাও গড়তে পারি নিজস্ব এক জীবন, খুঁজে পেতে পারি জীবনের মানে। শাসন শোষণের গণ্ডি পেরিয়ে আমরাও খুঁজে পেতে পারি ঠিকানা দিগন্তের সীমানায়।